পছন্দের সাথে সবার পছন্দ মিলবে না, তাই না? এতক্ষণ ধরে যে কথাগুলো আমি বলেছি এগুলো হয়তো কিছু মানুষের কাছে ভালো লাগবে আর কিছু মানুষের কাছে ভালো লাগবে না। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ দৌড়াবেন, না পারলে হেঁটে যাবেন, তবুও অন্যের পা ধরে চলতে যাবেন না। দিন শেষে দেখা যাবে ক্রেডিট তার, আপনার নিজের না। আপনি যে এত কষ্ট করছেন, আপনি এত স্ট্রাগল দিচ্ছেন, মাঝখান থেকে ক্রেডিটটা কে নিচ্ছে? কিছু সময়ের জন্য আপনি যার পা ধরে হাঁটতে চাচ্ছেন সে নিজেই নিচ্ছে। হ্যাঁ, তবে হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তেমন এই পৃথিবীতে সবগুলো মানুষও কিন্তু সমান না। কিছু মানুষের জন্য আমরা কিছু মানুষের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধাবোধ করি, অস্বীকার করি। অনেক মানুষ আছে যারা কিনা একটু সাহায্য করে এত নাম ফুটায়, যার জন্য আমরা সলিড একটা মানুষের কাছ থেকে সাহায্য নিতে পারি না বা আমরা চাই না নিতে। মানুষ বদলাইতে কতক্ষণ বলেন, মানুষ হারাইতেই বা কতক্ষণ? বিশ্বাস করেন, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি কখনোই খুঁজে পাবেন না। কেন জানেন? কারণ মানুষ আপনার সাথে চলতে চলতে হুট করেই হারিয়ে যাবে, বদলে যাবে, আপনি নিজেও টের পাবেন না। আর এই জন্যই আমাদের সবার উচিত নিজে নিজে কিছু করার। হ্যাঁ জানি মানুষ মানুষকে ছাড়া চলতে পারে না, আবার চেষ্টা করলে কিন্তু মানুষ মানুষকে ছাড়া চলতেও পারে। সব কিছুই হচ্ছে আপনার নিজের কাছে। যতটুকু মেশার প্রয়োজন ঠিক ততটুকুই মেশেন, এর বাইরে বেশি মিশতে যাবেন না। আর যারা বিনিময় খুঁজে, মানে এটাই বোঝাতে চাচ্ছি যে সে আপনাকে ভালোবাসা দিয়েছে, যার জন্য আপনার কাছ থেকে সেও আশা করছে, এই ধরনের মানুষের কাছ থেকে আমি মনে করি দূরে থাকাই ভালো। কারণ আমার কাছে মনে হয় এরা কিছু পাওয়ার আশায় আপনাকে ভালোবাসে, আপনাকে সম্মান করে সাময়িক সময়ের জন্য। আর এই সাময়িক সময়ের ভালোবাসা কতদিনই বা টিকে থাকে? আপনাকে যে মন থেকে ভালোবাসবে সে কখনোই আপনার কাছে বিনিময় চাবে না। সে কখনো আপনার ব্যাপারে অন্য কোথাও গিয়ে বলে বেড়াবে না যে তাকে আমি অনেক ভালোবাসি, এটা দেই সেটা দেই, কিন্তু বিনিময়ে সে আমাকে কিছুই দেয় না। যারা মন থেকে ভালোবাসে অ্যাটলিস্ট তারা আপনার সম্বন্ধে এই ধরনের কথাবার্তা কাউকেই বলবে না। যাই হোক, আমার কথার সাথে তো আর সবার কথা মিলবে না, বা আমার পছন্দের সাথে সবার পছন্দ মিলবে না, তাই না? এতক্ষণ ধরে যে কথাগুলো আমি বলেছি এগুলো হয়তো কিছু মানুষের কাছে ভালো লাগবে আর কিছু মানুষের কাছে ভালো লাগবে না। তবে যার যার পার্সোনাল মতামত তো অবশ্যই আছে, আর আমি আমার পার্সোনাল মতামতটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আশা করব আমার কথায় কেউ কিছু মনেই করবেন না। যাই হোক, এখন দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে কত সুন্দর বৃষ্টিও নামছে। আর হঠাৎ করে আব্বু দরজা নক করছে, আর দরজা খুলতেই গিয়ে দেখি যে আব্বু একটা কাঁঠাল নিয়ে আসছে। ভালোই হয়েছে, গরমের মধ্যে কাঁঠাল খাইলে অনেক গরম লাগে। আর যেহেতু এখন বৃষ্টি নামছে, এই বৃষ্টির মধ্যে আমরা পরিবারের সবাই মিলে কাঁঠাল ভেঙে খাচ্ছিলাম। আর যখনই বৃষ্টি নামে তখন দৌড়ে আমি আমার বেলকনিতে চলে যাই, কারণ আমার বেলকনিতে অনেক ফুল গাছ আছে মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে। আর বৃষ্টির আওয়াজটা কত সুন্দর লাগছে। আর এই সময়টা হচ্ছে বৃষ্টি থেমে যাওয়ার পর, খুব সুন্দর লাগছে না? তো এই তো আজকে সারাদিন কি কি করলাম সবই আপনাদের সাথে কম বেশি শেয়ার করলাম, খুবই ভালো লাগলো। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।